এর মূল কারণ হচ্ছে এটা, ছোট কাল থেকে এই মানুষগুলো আকীদার উপর বড় হয় নাই। অথচ আপনি জানেন, আরব দেশের, বিশেষ করে সৌদি আরবের কথা বলছি, একটা ট্যাক্সি ড্রাইভারের ইমানও আমার দেশের বড় বড় আলেমদের নাই। ট্যাক্সি ড্রাইভারকেও যদি আপনি কোনো এমন কথা বলেন যেটা আকীদার সাথে সাংঘর্ষিক, সঙ্গে সঙ্গে ঠিক করে দিবে। আপনি তার সাথে ধরেন হাত মিলাতে গিয়ে মাথা নিচু করছেন, বলবে মাথা উপরে উঠাও, তুমি নিচু করছো কেন? আর আমার দেশে দুই হাত দিয়ে মাসাফা করে মনে হয় যেন তিনি প্রণাম হচ্ছেন, নাউজুবিল্লাহ। এটা কেন হয়? কারণ ছোট কাল থেকে আপনি এটা দেখেন নাই যে আকীদা কিসের নাম। ছোট কাল থেকে ছোট বাচ্চারা শিখে নাই কোন জিনিস করলে ইমান চলে যায়, এটা শিখে নাই। শুধু এটা নয়, ইমান হবে কিসে এটাও তো শিখে নাই। এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। যে জিনিস বেশি গুরুত্বপূর্ণ সেই জিনিসের মূল্যও বেশি। স্বর্ণের মূল্য বেশি, স্বর্ণের মূল্য বেশি কেন? এটা বেশি গুরুত্বপূর্ণ, আর এটার হেফাজতের জন্য বেশি কষ্ট করতে হয়। সোনা দানা কেউ রাস্তায় রেখে দেয় না, নষ্ট করবে কেউ, সাবধানে রাখে। ইমানটাও যেন নষ্ট না হয়, আপনার আমার সারাদিন পাহারা বসাতে হবে। আপনার সন্তান, আমার সন্তান আজ যদি ইমানের উপর বড় হতো, না সে উনফি রিহাবিল ইমান, ইমামের উপর যদি ইমানের উপর তারা বড় হতো, যত দিকেই তারা যাইতো ইমান তাদের নষ্ট হতো না। ছোট কাল থেকে যদি ইমানের উপর বড় হতো, উপরের দিকে উঠলে যেই কাজই করত ইমান বিরোধী কিছু তাকে আর পেয়ে বসতো না। বিপদে পড়লো আল্লাহকে স্মরণ করত, সমস্যায় পড়লে আল্লাহকে স্মরণ করত, আল্লাহর উপর ভরসার কোনো কমতি তার কোনোদিন হতো না। কারণ সে জানতো যে আমার মূল সম্পদ হচ্ছে ইমান, আমার মূল সম্পদ হচ্ছে সহি আকীদা। একজন মানুষ যদি আকীদা সহি হারিয়ে ফেলে, সহি আকীদা হারিয়ে ফেলে, সেই ব্যক্তির জাহান্নাম যাওয়া ছাড়া কোনো গত্যন্তর নাই। আকীদা যার নষ্ট, সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। আকীদাতে ভুল বুঝছে, সে হয়তো আগুনে পুড়ে টুড়ে জান্নাতে যাবে, কিন্তু আকীদা তার নষ্ট হয়ে গেছে, সে জান্নাতে যেতে পারবে না কোনোদিন। তাহলে যেই জিনিসের মূল্য বেশি, সেই জিনিসের গুরুত্ব বেশি দিতে হবে। আপনি আপনার সন্তানের জন্য কোন জিনিসকে গুরুত্ব দেন? সম্পদ রেখে যান, বাড়ি বানিয়ে রেখে যান, চাকরির ব্যবস্থা করে যান, বিয়ে শাদী করিয়ে দেন, কত কিছু আপনি করেন সন্তানকে। কিন্তু আপনি যদি বুঝতেন এগুলির আগে সর্বপ্রথম কাজ হচ্ছে সন্তানকে আকীদা শিক্ষা দেওয়া।
ছোট কাল থেকে তাকে আকীদা প্রথম শিক্ষা দিতে হবে। এটা যদি আপনি বুঝতেন তাহলে আপনি অন্য কিছুর আগে তাকে প্রথমে আকীদাটা শিক্ষা দিতেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন সন্তানের ভবিষ্যৎ সম্পদ দিয়ে চিন্তা না করে আকীদা দিয়ে চিন্তা করেছেন। তারা এমন একটা গোষ্ঠী তৈরি করেছেন যারা এই আকীদার দাওয়াত নিয়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছেন। আজ আমাদের দাওয়াত হয় আসুন ভাই, চসুন ভাই, বলুন ভাই ইত্যাদিতে, এগুলি দিয়ে আকীদার দাওয়াত হয় না। আকীদার দাওয়াত হইতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দাওয়াত দিয়েছেন, বাজারে বাজারে যেতেন আর বলতেন আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে মানুষেরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সফল কাম হইতে পারবে। আজ আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলি, কবরেও সিন্নি দেই, লা ইলাহা ইল্লাল্লাহ বলি, মাজারেও টাকা দেই, লা ইলাহা ইল্লাল্লাহ বলি, কবরে সেজদা দেই, লা ইলাহা ইল্লাল্লাহ বলি, অন্যের উপর ভরসা করি, লা ইলাহা ইল্লাল্লাহ বলি, বিভিন্ন রকমের মতবাদগুলিতে বিশ্বাসী হয়ে বসে আছি। আমাদের ঈমান কোথায়, লা ইলাহা ইল্লাল্লাহ কোথায়? এটা মূল কারণ হচ্ছে কি জানেন? লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ আমরা বুঝি না, লা ইলাহা ইল্লাল্লাহর রুকন আমরা জানি না, লা ইলাহা ইল্লাল্লাহর শর্ত আমরা জানি না। যদি সেটা জানতাম, প্রথম এই জিনিসটার গুরুত্ব দিতাম, যেমন গুরুত্ব দিয়েছে বেলাল রাদিয়াল্লাহু আনহু। এত কিছু করা হয়েছে, মরুভূমির তপ্ত বুকে তপ্ত বালুর মধ্যে টানা হয়েছে, মুখ দিয়ে শুধু আহাদুন আহাদুন বলেছে। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা আহাদ আহাদ বলেছে। এইভাবে প্রত্যেকটি সাহাবী যারা কষ্ট পেয়েছে মক্কাতে, মক্কাতে কষ্ট পাওয়ার কোনো কারণ ছিল না, কারণ মক্কাতে প্রথম 10 বছর সালাত ফরজ হয়নি। মদিনাতে আসার পরে যাকাত ফরজ হয়েছে, সাওম ফরজ হয়েছে, হজ ফরজ হয়েছে। তো মক্কাতে কি জন্য কষ্ট করেছে? এই কালেমাতুত তাওহীদের জন্য নিজেরা কষ্ট করেছে, সন্তানদের ছেড়ে সব কিছু ছেড়ে একবার হাবশা হিজরত করেছে, একবার মদিনা হিজরত করেছে, যেখানে পেয়েছে সেখানে ঈমান নিয়ে পালিয়ে গেছে। আজ আমরা ঈমানটা নষ্ট করার জন্য সন্তানদেরকে বিভিন্ন দেশে পাঠিয়ে দিচ্ছি। তাহলে সন্তানদের অন্তরে প্রথম যে কাজটি করা দরকার, যেটা সবচেয়ে বেশি মূল্যবান, এর চেয়ে মূল্যবান জিনিস কোনো দিন কোথাও নাই। এক নম্বর মূল্যবান জিনিস কি? ঈমান। এক নম্বর মূল্যবান জিনিস হচ্ছে আকীদা সাহিহা। আপনি বুঝতে হবে যে সকল জ্ঞানের রাজা হচ্ছে আল্লাহ সম্পর্কে জানা। আল্লাহ সম্পর্কে জ্ঞান দেয়া হচ্ছে প্রথম কাজ। সন্তানকে প্রথম আল্লাহ সম্পর্কে জ্ঞান দিতে হবে। আল্লাহ সম্পর্কে জ্ঞানের বিষয়টি যদি সন্তানের মনে ঢেলে দিতে পারেন, বক্র পথ থেকে তারা দূরে থাকবে, হেদায়েতের পথে তারা থাকবে, অবশিষ্ট থাকবে। দুনিয়ার যে ফেতনার মধ্যে আজ সব কিছু ডুবে গেছে, এই ফেতনা থেকে বাঁচাতে হলে আল্লাহর উপর ঈমানকে আপনার মজবুত করে দিতে হবে।
যদি আপনি মনে করেন যে আপনার সন্তানকে ফেতনা থেকে বাঁচাবেন, ফেতনা এখন ঘরে ঘরে হয়ে গেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন যে ফেতনা এমন হবে যে একজন মানুষ সকালে ইমানদার থাকবে, বিকালে কাফের হয়ে যাবে, আবার রাতে বিকালে ইমানদার হলে সকালে কাফের হয়ে যাবে, এমন অবস্থা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এর অর্থ হচ্ছে এই মন ফেতনার যুগে আমরা অবস্থিত, এখন আমরা অবস্থান করছি। এই সময়ে যদি কেউ বাঁচতে চায়, ঈমান এবং আকীদা সহিহা ছাড়া বাঁচার কোনো পথ নাই। আপনার সন্তানকে যতই যুদ্ধং দেহি মনোভাব দেখান না কেন, যতই এই এং করেঙ্গে ত্যাং করেঙ্গে, কিছুই করা হবে না। ঈমান যদি ঠিক না থাকে আপনার সন্তান কোনোদিন সফল হইতে পারবে না। প্রিয় ভাইরা, একজন মানুষ সব সময় তার সন্তানের দিকে খেয়াল করে। একটু চিন্তা করে দেখুন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছে, ওয়াজনুবনি ও বানিয়া আন না'বুদাল আসনাম। দোয়ার মধ্যে বলতেছে, আল্লাহ আমাকে আমার সন্তানদেরকে মূর্তি পূজা থেকে বাঁচিয়ে দিন। মূর্তি পূজা এবং কবর পূজার মধ্যে কোনো পার্থক্য নাই, দরগা এবং দুর্গার মধ্যে কোনো পার্থক্য নাই। এগুলি শুধুমাত্র আমাদের কথার ভিতরে পার্থক্য আছে। দরগা পূজা দুর্গা পূজার মধ্যে কোনো পার্থক্য নাই। যেই ব্যক্তি আব্দুল কাদের জিলানীকে ডাকে, যেই ব্যক্তি খাজা মঈনুদ্দিন চিশতিকে ডাকে, সেই ব্যক্তি লাত উজ্জা মানাতকে ডাকতে সমান কথা, কোনো পার্থক্য নাই। কারণ যেই ডাকে শিরিক হয়, লাতকে ডাকলে, মানাতকে ডাকলে, উজ্জাকে ডাকলে, একই ডাকে যখন আপনি আব্দুল কাদের জিলানীকে বিপদে পড়ে ডাকবেন, অথবা খাজা মঈনুদ্দিন চিশতিকে ডাকবেন, অথবা আপনি শাহজালাল মুজাররদ ইয়ামানিকে ডাকবেন, সমান শিরিক হবে, কোনো পার্থক্য নাই। যদি আপনি মনে করে কেউ যে অমুকের অমুক অমুক মন্দিরে গেলে অমুক অমুক মন্দিরে আমার উপকার করবে, একই কথা যদি কেউ মনে করে যে শাহজালালের দরগাহে গেলে আমার উপকার হবে, সমান গুনাহ, সমান শিরিক, কোনো পার্থক্য নাই। তাহলে সন্তানদের অন্তরে, সন্তানদের মাথার ভিতরে সব সময় যদি এইটা ঢুকিয়ে দিতে না পারেন যে তোমাদের মূল সম্পদ হচ্ছে ঈমান, ঈমান যদি হারিয়ে ফেলো তোমাদের আর কিছু প্রাপ্তি থাকবে না।